হিন্দুদের অন্যতম পবিত্র তীর্থস্থান হিসাবে পরিচিত jammu ও কাশ্মীরের বৈষ্ণোদেবী মন্দির। এই মন্দিরে বৈষ্ণোদেবী অবশ্য অদৃশ্য অবস্থায় বিরাজমান, কিন্তু তিনি রয়েছেন আজও কুমারী। কিন্তু কার জন্য এই অপেক্ষা? আসলে তার এই অপেক্ষা চলবে কলিযুগের শেষ পর্যন্ত। jammu কাশ্মীরের katra র ত্রিকুট পাহাড়ে একটি গুহা আছে, যেখানে প্রাকৃতিকভাবে তিনটি শিলা বা পিণ্ড অবস্থিত। আসলে এই তিনটি পিণ্ড মহাকালী, মহালক্ষ্মী এবং মহাসরস্বতী, এই তিন দেবীকে বোঝায়। কিন্তু মাতা বৈষ্ণোদেবীর পিণ্ড এখানে নেই, তিনি এখানে অদৃশ্য রূপে বিরাজিত। কিন্তু তা সত্ত্বেও এই মন্দির বৈষ্ণোদেবী মন্দির নামেই খ্যাত। শ্রী রামচন্দ্রের প্রতিশ্রুতি পূরণের অপেক্ষায় মা আজও বসে আছেন। দক্ষিণ ভারতের রামেশ্বরমের তীরে অবস্থিত একটি ছোট্ট গ্রামে বাস করতেন রত্নাকর সাগর এবং তার স্ত্রী। তারা ছিলেন নিঃসন্তান। বহু তপস্যার পর তাদের কোলে জন্ম নেয় এক কন্যা সন্তান, যিনি জন্মেছিলেন শ্রীহরির বিষ্ণুর অঙ্গ থেকে। এই শিশুর নাম ছিল ত্রিকুটা। খুব ছোট থেকেই তার মধ্যে বহু সাত্ত্বিক গুণের পরিচয় পাওয়া যায়। তিনি ছিলেন এক পরম বিষ্ণু ভক্ত। ত্রিকুটা যখন জানতে পারেন শ্রীহরি রামরূপে ধরাধামে আবির্ভূত হয়েছেন, তখন তিনি শ্রীরামকে স্বামীরূপে পাওয়ার জন্য তপস্যা শুরু করেন। রাবণের দ্বারা মা সীতা হরণের পর তার সন্ধানে যখন শ্রীরাম রামেশ্বরমের তীরে পৌঁছান, তখন তিনি সেখানে এক জ্যোতির্ময়ী বালিকাকে ধ্যানমগ্ন অবস্থায় দেখতে পান। সেই কন্যাটি কার ধ্যান করছেন, কি কারণেই বা ধ্যান করছেন, সবটাই শ্রীরাম জানতেন। এরপর শ্রীরাম স্বয়ং বিষ্ণুর রূপে ত্রিকুটাকে দর্শন দেন। শ্রীহরি বিষ্ণু ত্রিকুটাকে বর দিতে চাইলে ত্রিকুটা শ্রীরামকে নিজের স্বামী রূপে পাওয়ার ইচ্ছা প্রকাশ করেন। ত্রিকুটার আরাধনায় তিনি খুশি হলেও মাতা সীতার প্রতি তিনি ছিলেন প্রতিজ্ঞাবদ্ধ। কিন্তু ত্রিকুটা নিজের সিদ্ধান্তে অটল থাকায় শ্রীরামচন্দ্র ত্রিকুটাকে বলেন, লঙ্কা থেকে ফেরার পথে তিনি তার কাছে আসবেন। যদি ত্রিকুটা তাকে চিনতে পারেন, তবে শ্রীরামচন্দ্র ত্রিকুটাকে অবশ্যই বিবাহ করবেন। শ্রীরাম তার প্রতিশ্রুতি রক্ষা করেন। লঙ্কা থেকে ফেরার পথে তিনি ত্রিকুটার কাছে আসেন একজন বয়স্ক মানুষের বেশ ধরে। ভগবান শ্রী রামচন্দ্রের মায়ায় দেবী তাকে চিনতে পারলেন না। এরপর শ্রীরামের নির্দেশে দেবী ত্রিকুটা কাশ্মীরের একটি গুহায় থাকতে শুরু করেন।
সেখানে তার নিরাপত্তার জন্য শ্রীরাম একটি সিংহ, hanuman এবং তীরধনুক দেন। এরপর ভগবান শ্রী রামচন্দ্র দেবী ত্রিকুটাকে তিন মহাশক্তির সাথে একই গুহায় তার জন্য অপেক্ষা করতে বলেন। তিনি দেবী ত্রিকুটাকে প্রতিশ্রুতি দেন যে কলিযুগে যখন তিনি অবতার নেবেন তখন তিনি দেবী ত্রিকুটাকে বিবাহ করবেন। ততদিন পর্যন্ত hanuman ধর্মরক্ষায় দেবীকে সাহায্য করবেন। কথিত আছে, শ্রীধর নামের এক সাধক দেবীর এই গুপ্ত আস্তানা খুঁজে পান এবং দেবীর পূজার ব্যবস্থা করেন। বৈষ্ণোদেবীর মন্দির থেকে প্রায় আড়াই কিলোমিটার দূরে রয়েছে ভৈরব ঘাটি, যেখানে না গেলে বৈষ্ণোদেবী যাত্রা সম্পূর্ণ হয় না বলে মনে করা হয়। এই bhairavnath ছিলেন একজন উপদেবতা, মতান্তরে কাপালিক, যে একবার বৈষ্ণোদেবীর দেবত্ব খর্ব করার জন্য তার সঙ্গে ঘোরতর যুদ্ধ শুরু করেন। দেবীর কাছে যুদ্ধে হেরে মৃতপ্রায় ভৈরবের আত্মা অনুতপ্ত হয়। দেবী তখন তাকে ক্ষমা করে বরদানপূর্বক বলেন, আমার ভক্তদের যাত্রা সম্পূর্ণ হবে না যদি না তারা তোমার দর্শন করে। এই বলে বৈষ্ণোদেবী ভৈরবনাথের শিরোচ্ছেদ করে তাকে মুক্তি দেন। আর সেই শির আড়াই কিলোমিটার দূরে যেখানে গিয়ে পড়ে, সেখানে পরবর্তীকালে ভৈরব ঘাটি মন্দির প্রতিষ্ঠিত হয়। দেশ বিদেশ থেকে বহু ভক্ত katra থেকে চোদ্দ কিলোমিটার বিপদসংকুল পাহাড়ি চড়াই রাস্তা পেরিয়ে আসেন একবার বৈষ্ণোদেবীর দর্শন পেতে। বছর বছর নবরাত্রিতে কেমন গোটা ত্রিকুট পর্বত রাজপ্রাসাদের মতো সেজে ওঠে মাতারানীর আহ্বানে। এই মন্দিরে দেবী সরস্বতী, লক্ষ্মী ও কালীরূপ শিলারূপে অবস্থান করেন। মহাভারতে দেবী বৈষ্ণোদেবীর পুজোর উল্লেখ আছে। কুরুক্ষেত্র যুদ্ধের আগে arjun আশীর্বাদের জন্য শ্রীকৃষ্ণের পরামর্শে দেবীর আরাধনা করেছিলেন বলে জানা যায়। তার ভক্তিতে খুশি হয়ে মাতা বৈষ্ণোদেবী তার সামনে আবির্ভূত হন। যখন দেবী আবির্ভূত হন তখন arjun একটি স্তোত্র দিয়ে তার প্রশংসা করতে শুরু করেন, যেখানে একটি শ্লোককে বলছে, তুমি যারা সর্বদা জাম্বু পাহাড়ের ঢালে মন্দিরে বাস করো। সম্ভবত এটি বর্তমান জম্মুকে নির্দেশ করে। jammu ও কাশ্মীরের মাতা বৈষ্ণোদেবী মন্দিরটি একটি প্রাচীন মন্দির, যার প্রাচীনত্ব মহাভারত পূর্ব। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধক্ষেত্রে অস্ত্র গ্রহণের আগে বৈষ্ণোদেবীর আশীর্বাদ লাভের জন্য জম্মু পাহাড়ে উঠে যাওয়ার পরামর্শ দিয়েছিলেন।
জম্বু বর্তমানে jammu র সাথে চিহ্নিত। বৈষ্ণোদেবীর উপাসনা করার সময় arjun তাকে সর্বোচ্চ যোগিন, যিনি ক্ষয় ও ক্ষয় মুক্ত, যিনি বেদের মাতা, বেদান্তের বিজ্ঞান এবং যিনি বিজয়ের দাতা ও বিজয়ের মূর্তি স্বরূপে তাকে পুজো করেন। তো এই ছিল আজকের অজানা একটি তথ্য। আর এই অজানা তথ্যটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পাশের বেল আইকনটা প্রেস করে অল বটনটা ক্লিক করে দিলে এই জাতীয় অজানা তথ্য সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। আর হ্যাঁ, এই জাতীয় অজানা তথ্যগুলো তোমাদের অনেক বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারাও এই তথ্যগুলো সম্পর্কে জানতে পারেন। আজকের জন্য এইটুকুই। প্রণাম।